চলে গেলেন চরিত্রাভিনেতা আসরানি, এবং বলতে কোনো দ্বিধা নেই, ভারতবর্ষের বুকে যারা অভিনেতা হিসাবে এসছেন বিভিন্ন সময়, আসরানি তাদের মধ্যে একজন সু অভিনেতা, মানে অভিনয়টা শিখে তিনি কিন্তু অভিনয় জগতে এসেছিলেন। তো কাজে কাজেই এটা কিন্তু আমি বলতে মানে বাধ্য হচ্ছি যে আসরানিকে বোধহয় ব্যবহার করা যায়নি। ফলে তাকে নিয়ে আজকের চেনা চিত্র অজানা গল্পে যাচ্ছি, তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে। আসরানি নামটা শুনলে হঠাৎ করে মনে হতে পারে যে কোন দেশের বা কোন রাজ্যের। অনেকেই মনে করেছেন তিনি হয়তো বা আফগান হতে পারেন, মুসলিম হতে পারেন। কেউ কেউ মনে করেছেন যে না, পার্সি হতে পারেন। না, তিনি একেবারে অ্যাবসলিউটলি হিন্দু পরিবারের, সিন্ধি ছিলেন তিনি। আপনারা দেখবেন যে নামের পাশে আনি, রানী ইত্যাদি থাকলে ম্যাক্সিমাম তাদের মধ্যে সিন্ধি হয়। লালকৃষ্ণ আদবানি সিন্ধি। তো এরকম অনেক সিন্ধি আছেন, যেমন অর্জুন হিঙ্গুরানি ফিল্ম লাইনের বিখ্যাত, যিনি ধর্মেন্দ্রকে অলমোস্ট প্রজেক্ট করেছিলেন, সিন্ধি। সেরকমই আসরানি ছিলেন সিন্ধি, এবং তার জায়গাটি ছিল সাধারণত সিন্ধিদেরকে পাওয়া যায় গুজরাটে প্রচুর পরিমাণে। আসরানির নাম হচ্ছে কি গোবর্ধন। এখন গোবর্ধন নাম যদি একটা চলচ্চিত্রে কারুর হয়, ব্যাপারটা খুব একটা হেলদি হয় না, কিন্তু তাদের পরিবার নাকি অত্যন্ত ধর্মীয় পরিবার ছিল বলে তার নাম গোবর্ধন, কারণ গোবর্ধন কিন্তু শ্রীকৃষ্ণের নাম, সেটা ভুলে গেলেও চলবে না। তো আসরানি যেখানে থাকতেন রাজস্থানে, সেখানে ঠিক সিনেমা থিয়েটার করার মতন সংস্কৃতি ছিল না, বা তার পরিবারের মধ্যে তো ছিলই না। হ্যাঁ, পরিবারে কিছু পয়সা করেই ছিল। তা তিনি গ্র্যাজুয়েশন করে, কারণ আপনারা জানবেন যে শিক্ষিত এবং অবশ্যই ইংরেজি শিক্ষার যোগ্যতা থাকলে তবেই পুনা ফিল্ম ইনস্টিটিউটে কিন্তু তারা সুযোগ পেতেন, এবং গ্র্যাজুয়েশনটা দরকার হতো, অথবা গ্র্যাজুয়েশন কন্টিনিউ করছে, অর্থাৎ বিএ বা বিএসসি বা বিকম পড়ছি, পাঠরত, তাহলেও কিন্তু সুযোগ পাওয়া যায়, কারণ ওরা ডিপ্লোমা কোর্স। যেমন মিঠুন চক্রবর্তী ওখান থেকে পাশ করেছেন, জয়া ভাদুরী পাশ করেছেন, সেরকম অনেকেই কিন্তু পুনা, যেমন ধরুন সুভাষ ঘাই, সুভাষ ঘাই একেবারে প্রথম দিকের পুনা ফিল্ম ইনস্টিটিউটের বিখ্যাত ডাইরেক্টর যে, তিনি সেখান থেকে পাশ করেছিলেন। এবং সুভাষ ঘাইয়ের সময় যিনি প্রিন্সিপাল ছিলেন পুনা ফিল্ম ইনস্টিটিউটের, তার নাম শুনলে তো চমকে যাবেন, ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটকের ছাত্র ছিলেন এই রাজেশ খান্নার সমসাময়িক সুভাষ ঘাই। যাই হোক, তারও পরবর্তী অধ্যায়ে আসরানি পড়তেন। আসরানি ছিলেন প্র্যাকটিক্যালি জয়া ভাদুরীর বা জয়া বচ্চনের কলিগ, মানে ওই সময় একই ব্যাচের।
তা আসরানির সিনেমায় আসাটা খুব মানে মজাদার, কারণ তখনকার দিনে পুনা ইনস্টিটিউটের থেকে, Poona film and television institute থেকে পাশ করলে তাদেরকেই ওই ছোট পনেরো মিনিটের একটা শর্ট ফিল্ম করে এনে প্রডিউসারদের সঙ্গে যোগাযোগ করতে হতো বম্বেতে এসে। কাজটা কঠিন, কারণ পুনা থেকে তুমি পাশ করে যদি কি হয়েছে, পাত্তাই দিত না অধিকাংশ লোক। তো তিনি ওরকম একটা ডাব্বা নিয়ে পনেরো মিনিটের একটা শর্ট ফিল্ম নিয়ে তিনি এসে বম্বেতে খুব ঘোরাঘুরি করেছিলেন, কেউ তেমন পাত্তা দেয়নি। এবং এলভি প্রসাদ বলে বিখ্যাত, আসরানির বক্তব্য অনুযায়ী এলভি প্রসাদ বলে বিখ্যাত পরিচালক তার ফিল্মটা দেখে বলেছিলেন যে তোমাকে আমি কি দেব, তোমা তোমাকে যে নায়ক করব সেরকম ধরনের চেহারাপত্র তোমার নয়, তোমাকে যে ভিলেন করব সে ভিলেনের অ্যাপ্রোচ বা অ্যাটিটিউড তোমার মধ্যে নেই, তোমাকে যে কমেডিয়ান করব, আমাদের এখানে মেহমুদ থেকে শুরু করে হাজার ঘন্টা কমেডিয়ান, তোমাকে কি রোল করব, তুমি ফিরে যাও, তুমি রাজস্থানে ফিরে যাও। তাই যাই হোক, আসরানি আর রাজস্থানে ফিরে না গিয়ে তিনি পুনা ফিল্ম ইনস্টিটিউটে ফিরে গিয়েছিলেন। পরবর্তী অধ্যায়ে আলাপ হয় তার সঙ্গে ঋষিকেশ মুখার্জি, কোনো রকম মানে সেটা যে খুব একটা মনে রাখার মতন আলাপ তা না। তো সেই ঋষিকেশ মুখার্জি নতুন ছবি বানাবেন গুড্ডি, তার হিরোইন খুঁজছেন। তিনি জানতে পেরেছেন যে পুনা ফিল্ম ইনস্টিটিউটের অনেকে অভিনেতা আছেন, মানে যারা পাশ করেছেন তাদের মধ্যে অনেক সু অভিনেতা আছে। তো তিনি পুনাতে গেছেন, গিয়ে আসরানিকে দেখেন। তো ওর সঙ্গে আগে একটা পূর্ব আলাপ, মানে আসরানি গিয়ে অ্যাপ্রোচ করেছিল আমাকে নিন বলে, আমি ভাবছি ঠিক আছে দেখছি। তারপরে ছ সাত মাস কেটে গেছে। তো ওই ইনস্টিটিউটে গিয়ে আসরানিকে ডেকেছে, রে আসরানি এদিকে আয়। আর সঙ্গে একবার দলবল নিয়ে গেছেন ঋষিকেশ মুখার্জি। তার সঙ্গে সেই দলবলের মধ্যে একজন বিখ্যাত মানুষ ছিলেন, তার নাম গুলজার, যিনি ঋষিকেশ মুখার্জির অ্যাসিস্ট্যান্ট তো ছিলেনই, স্ক্রিপ্ট লিখতেন, ডায়লগ লিখতেন, এমনকি গানও লিখতেন। আনন্দের যে কটা গান রয়েছে সে গান গান বা চিত্রনাট্য ঋষিকেশ মুখার্জি চিত্রনাট্য লিখতে পারতেন, সেক্ষেত্রে গুলজার গুলজার লিখতেন, বিমল রায়ের অ্যাসিস্ট্যান্ট এরা। তো আসরানিকে ডেকে বলেছেন যে এই এদিকে এসো। আসরানি তো ভেবেছে আরে আমাকে চান্স দেবে, বলে হ্যাঁ হ্যাঁ কাইয়ে স্যার। বলে এখানে জয়া জয়া ভাদুরী কে আছে? আসরানি বলে ধ্যাত, বলে হ্যাঁ আছে, ক্যান্টিনে আছে। বলে যাকে ডেকে আনো। তো ওই আলাপ পরিচয় জয়া ভাদুরীর সঙ্গে এই ঋষিকেশ মুখার্জি গুড্ডির জন্য। তো তিনি যখন জয়া ভাদুরীর সঙ্গে কথাবার্তা বলছেন তখন এই যে বাকি টিম গুলজার এবং আদার্সরা যেখানে ছিলেন, আসরানি গিয়ে তো হাতে পায়ে ধরাধরি যে আমাকে একটা সুযোগ দিন, কি করে তাহলে আমার ভবিষ্যৎ হবে। তখন অনেক ধানাই পানাই করার পর গুলজার তাকে আলাদা করে ডেকে বলল, দেখো আমার নাম করবে না, কিন্তু এই গুড্ডিতে একটা ছোট্ট চরিত্র রয়েছে যে একটি ছেলে, সে পাড়াতে খুব একেবারে নিজের এলাকাতে খুব একেবারে সিনেমা করবো টরবো বলে খুব বওয়াল করে, কিন্তু বম্বেতে গিয়ে এক্সট্রা রোল করতে থাকে এবং তার অবস্থা খুব খারাপ হয়। এই একটা ছোট রোল আছে, করলে করতে পারো, কিন্তু আমি তোমার হয়ে বলতে পারবো না, আর তুমি আমার নাম করে ঋষিদাকে বলবে না, তাহলে খুব খেপে যাবে। আসরানি দেখলো এই তো মকা, সে তো দৌড়ে ঋষিকেশ মুখার্জির কাছে গেছে, গিয়ে বলছে যে এরকম, হ্যাঁ আপনার সিনেমাতে এরকম একটা ছোট রোল আছে। এই এক কে বলেছে, কে বলেছে? ঠিক আছে আমি দেখছি, তোমাকে আমি চিঠি লিখে জানাবো। তারপরে চিঠি লিখে তাকে জানানো হয়, হ্যাঁ সেই চরিত্রটাই তাকে দেওয়া হয়েছিল। এবং গোবর্ধন আসরানির প্রথম ছবি কিন্তু গুড্ডি, ছোট্ট চরিত্র, একবার যদি পারলেন দেখে নেবেন। এবং ঋষিকেশ মুখার্জির উপর এতটাই কৃতজ্ঞ এবং গুলজারের উপর আসরানি সাড়ে তিনশোর উপর ছবি করেছেন। আজকের মানুষ না, নাইনটিন ফর্টি ওয়ানে তার জন্ম, অর্থাৎ তিনি প্রয়াত হলেন চুরাশি বছর বয়সে, মানে অমিতাভ বচ্চনের অলমোস্ট সমসাময়িক বলা যেতে পারে। কিন্তু চেহারাপত্র তো ঠিকই ছিল, কিছুদিন আগেও কপিল শর্মার শোতে দেখছিলাম, কেন চলে গেলেন যাই হোক, তো তার স্মৃতিচারণ করতে বসে এই কথাগুলো মনে পড়ে ভীষণভাবে। তো তাকে প্র্যাকটিক্যালি ওই যে ছবিটি ঋষিদা করলেন, ঋষিকেশ মুখার্জি, ঋষিকেশ মুখার্জি ভালো লেগে গেল আসরানি। এবং তারপরে যে কটা ছবি করেছেন ঋষিকেশ, তার মধ্যে অধিকাংশ ছবিতে, প্রায় নাইনটি পার্সেন্ট ছবিতে কিন্তু ঋষিকেশ মুখার্জি আসরানিকে কোনো না কোনো চরিত্র দিয়েছেন এবং আসরানিও তত্তর তত্তর করে উঠে দাঁড়িয়েছেন। কিন্তু মুশকিল হচ্ছে যে আসরানিকে দিয়ে যে সমস্ত চরিত্র করিয়েছেন সেগুলো বেশিরভাগই কমিক রোল করিয়েছে। আসরানি আস্তে আস্তে কমেডিয়ান হয়ে গেল, এই একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, আটটা থেকে ষোলোটা, সাড়ে তিনশো ছবির মধ্যে তিনি হয়তো তিনশো পঁচিশটা কিংবা তিনশো চল্লিশটা ছবি কমেডিয়ানের রোল রোলই করেছেন। কিন্তু আসরানি কিন্তু কমেডিয়ান ছিলেন। আসরানি আসলে খুব দুর্ভাগা, অনেকটা অনুপ কুমারের মতন। অনুপ কুমারকে অনেকেই কমেডিয়ান বলেন, অনুপ কুমার কিন্তু কমেডিয়ান ছিলেন না, অনুপ কুমার অভিনেতা ছিলেন। অনুপ কুমারকে দিয়ে অনেক রকম চরিত্র করা যেত, যার কিন্তু অনেকটাই আমরা পেয়েছিলাম তরুণ মজুমদারের কাছে অনুপ কুমারের নানান চরিত্র। পরে একদিন অনুপ কুমারকে নিয়ে আলোচনা করা যাবে। আসরানিকে কিন্তু ব্যবহার করেছিলেন অসাধারণভাবে গুলজার, এবং আমি মনে করি গুলজার ভালো পরিচালক ছিলেন, কোনো অংশে কারুর থেকে কম ছিলেন না। হিন্দি ছবির সর্বকালের শ্রেষ্ঠ পরিচালক যদি পাঁচজনও থেকে থাকেন, গুলজার তার মধ্যে একজন। তিনি দীর্ঘজীবী হন। তিনি তার ছবি মেরে আপনে, এবং গুলজার তো অলমোস্ট বাঙালি ছিলেন, পাঞ্জাবি হলে কি হবে, তিনি বাঙালি ছিলেন, মানে বাংলা ভাষায় কথা বলতে পারতেন, বাংলা গল্প পড়তে পারতেন, বাংলায় সমস্ত সংস্কৃতি, ধুতি পাঞ্জাবি পড়তেন ইত্যাদি ইত্যাদি। তিনি প্রথম ছবি যেটা করলেন, তিনি তপন সিনহার করা আপনজন থেকে তিনি সেই গল্পটাকে অ্যাডাপ্ট করে মেরে আপনি করলেন। এবং বলতে দ্বিধা নেই যে অনেক অভিনেতার থেকে কিন্তু মেরে আপনাতে, মানে তপন সিনহার এই যে ছবিটি আপনজন, তার থেকে অনেকেই কিন্তু হিন্দি ছবিতে বেটার অ্যাক্টিং করেছেন। যেমন স্বরূপ দত্তের থেকে বিনোদ খান্না বেটার অ্যাক্টিং করেছে, কোনো সন্দেহই নেই। সমিত ভঞ্জ বেটার ছিল না শত্রুঘ্ন সিনহা বেটার ছিল, তর্কের বিষয়। হয়তো ক্ষেত্র বিশেষে শত্রুঘ্ন সিনহা বেটার ছিল, আমি বাঙালি হয়ে বাঙালিকে খাটো করছি না, যাই হোক। কিন্তু তপন সিনহার ট্রিটমেন্টটা গুলজার অতটা নিতে পারেননি। তপন সিনহা ছোট্ট ছবিটা অনেক অনেক বড় করেছিলেন গুলজার। তো সেখানে আসরানিকে দিয়ে যে চরিত্র করানো হয়েছিল এটা মস্তানের চরিত্র, খুব মারধর খাবে, দুবার মারধর খাবে, এবং কোনো জায়গায় আসরানির কোনো ছ্যাবলামি ছিল না, ভেরি সিরিয়াস ক্যারেক্টার। এরপরে গুলজার এরপরে যে ছবিটি করলেন সেটিতেও কিন্তু ভীষণ সিরিয়াস অ্যাক্টিং, মানে কল্পনা করতে পারবেন না। পরিচয়, পরিচয়ের নিশ্চয়ই আপনি আপনারা দেখেছেন যে মুসাফির হু ইয়ারো না ঘর হ্যায় না ঠিকানা, সে জিতেন্দ্র গান গাইতে গাইতে যাচ্ছে, জয়া ভাদুরী রয়েছে বা জয়া বচ্চন, তাতে আসরানিকে বাড়ির কাজের লোকের রোল দেওয়া হয়েছিল এবং অনেকটা বড় চরিত্র, মানে তিনটে প্রজন্মের মধ্যে আসরানি হচ্ছে কি কোঅর্ডিনেটর, এবং আসরানি একটা ইঞ্চিও কোথাও হাসাননি, বরং সিরিয়াস অ্যাক্টিং করেছেন। অনেকটা পূর্বদিনের ঘটনাগুলো তিনি তুলে ধরেছেন পার্ট টু পার্ট, এবং বেশ ভালো অভিনয় করেছিলেন। একটি বৃদ্ধের রোল করেছিলেন, কিন্তু চমৎকার অভিনয় করেছিলেন আসরানি। এরপরে তিন নম্বর ছবি যেটা করলেন সেটা হচ্ছে কি আচানক, সেটাও খুব সিরিয়াস গল্প। একজন আর্মি অফিসার, তিনি তার বউয়ের জন্য পাগল, এবং তিনি আরেক আর্মি অফিসার, সিনিয়র অফিসারের মেয়েকে প্রেম করে বিয়ে করেন, এবং পরে জানতে পারেন যে তিনি মেডেল ফেডেল পেয়ে আসেন যুদ্ধের, ফিরে জানতে পারেন যে তার স্ত্রী তারই বন্ধুর সঙ্গে ইনভলভ, দুজনকে খুন করেন। খুন করার পর তার ফাঁসির অর্ডার হয়, তিনি পালাতে যান, গুলি লাগে, তাকে হসপিটালাইজ করা হয়। এখানে এক ডাক্তারের চরিত্র অভিনয় করেছিলেন আসরানি, অদ্ভুত অভিনয়। ওম শিবপুরী এবং আসরানি দুজনেই করেছিলেন। এবং আসরানি একটা জায়গায় ফ্রাস্ট্রেটেডলি বলছেন যে একে বাঁচিয়ে কি হবে, একে যে বাঁচাচ্ছি এই সোলজারকে, এ তো দুদিন বাদে তাকে ফাঁসি দেওয়া হবে, মানে ফাঁসির মঞ্চে নিয়ে দেওয়া যাওয়ার জন্য একে বাঁচাতে হবে। ডাক্তার, এই এই ডাক্তারি আমি করবো না, আমি ছেড়ে দেবো। এত ভালো অভিনয় তার মধ্যে ছিল, মানে চোখে জল আসার মতন। এবং অভিমান ছবিটি যদি আপনারা দেখে থাকেন, চমৎকার অভিনয়, অমিতাভ বচ্চনের বন্ধুর চরিত্র করেছেন, মজাও ছিল, সিরিয়াসনেসও ছিল। আমরা আসরানির শোলের সেই আংরেজ কা জামানাকে ইন্সপেক্টর, এই একটা বোকা বোকা চরিত্র নিয়ে আমরা লাফাই, কিন্তু আসরানির সেরা ছবি নিয়ে কোনোদিন আলোচনা করি না। তাই আসরানি, আপনি যেখানেই থাকুন আমাদের প্রণাম নেবেন।